এই জিনা, আস্তে আস্তে আয় রে, দেখিস কাদা টাদা আছে কিন্তু, পাটা মুচকে গেলে বলে একরকম বিপত্তি ঘটবে। এখন তো তোর মোটেও অভ্যাস নেই এইরকম রাস্তাঘাটে হাঁটা, ঠিক আছে? একটু আস্তে আস্তে আসিস। হ্যাঁ? আরে হ্যাঁ রে বাবা, আস্তে আস্তেই আসছি, তুই চিন্তা করিস না তো। এখন অভ্যাস নেই তাই কি হয়েছে, আগে তো হেঁটেছি নাকি, এখন হাঁটি নে তাই, তাছাড়া কোনো কিছু না। তুই তাড়াতাড়ি চল, কখন যে একটু পুকুরে যাবো স্নান করবো। উফ, কতদিন হয়ে গেছে পুকুরে স্নান করি না, আমি যে কি এক্সাইটেড তোকে কি বলবো।
ও মাসিমণি, তোমার আগে যাব আমি পুকুরে, আমি তো পুকুর চিনি, মামামের সঙ্গে আগে এসেছি, আমি তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। হি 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 হি।
এই মেয়ে কোথায় দৌড়চ্ছিস? এই জন্যই জানিস তো আমি তোকে একদম নিয়ে আসতে চাইনি। আমি যখনই আসি লুকিয়ে লুকিয়ে একা একা আসি, এই তোর এই বারবারান্তর জন্যই আমি নিয়ে আসিনি। এই মেয়ে দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, আরে দৌড়াস না, পড়ে যাবি। উফ, এই মেয়েটাকে নিয়ে না আর একদম আমি পারি না, আমার ভালো লাগে না। এই যে না, তুই তাড়াতাড়ি আয়, চারিদিকে জল, যদি গিয়ে পর পুকুরে নেমে পড়ে বলতো একরকম বিপত্তি ঘটবে। তুই তাড়াতাড়ি আয়, আমি চললাম। এই মেয়ে, এই বাবা দাঁড়া সোনা দাঁড়া, জলে নামবি না কিন্তু বাবু। এই দিদি ভাই, আগে ওনকে ধর ধর। তোকে না এই জন্যই আমি নিয়ে আসতে চাই না পুকুরে, বুঝতে পেরেছিস? তোর ঠিক এই কারণের জন্য। আমি জানি তুই জল দেখলে না আর থাকতে পারিস না, ঠিক দৌড়ে দৌড়ে গিয়ে আগে জলেই নামবি। যদি একরকম কোনো বিপত্তি ঘটে তখন কি করবো? হ্যাঁ তাই তো অনুশোনা, তুমি কেন যাচ্ছ? আমরা তো পুকুরেই যাচ্ছি তো নাকি? হ্যাঁ, এত দৌড়ঝাঁপ করতে হয়? হ্যাঁ রে, এই দেখ সেই পুকুর ঘাট, যে পুকুরের কথা তোকে বলি না। ও এটাই বুঝি সেই পুকুর ঘাট, এখানেই তুই স্নান করিস? আরে হ্যাঁ হ্যাঁ, এখানেই আসি আমি স্নান করতে, যত যা কাচা কুচি হয় সব আমি এখানেই করি। ও আচ্ছা।
এই বাবা, কি মজাটাই না হচ্ছে, আজকে পুকুরে চান করবো, কি মজা কি মজা, পুকুরে চান করবো। ও মামা, হাত তো ছাড়ো না, একটু যাই না চান করতে।
না না, একদম না, একদম না। হাত ছেড়ে মরি, হ্যাঁ তখন একরকম বিপত্তি ঘটুক নাকি। এই যে না, ওকে কিন্তু একদম ছাড়বি না, ভালো করে ধরে রাখিস। দেখছিস তো পুকুরে আসলে এইরকমই ঝামেলা করে, ওই জন্য না ওকে আমি একদম নিয়ে আসতে চাই না। আর জানিস তো জলের মধ্যে নামলে কি লাফালাফিটাই না করে, আবার সাঁতার কাটতেও খুব ভালোবাসে, সাঁতার কাটতে ওনার খুব ইচ্ছা হয়, কিন্তু ওই যে পারে না যে সাঁতার কাটতে। এই দিদি ভাই, পুকুর দেখলে তো সেই সব দিনের কথা মনে পড়ে। হ্যাঁ, সেই ছোটবেলার কথা, আমি আর তুই পাল্লা পাল্লি দিয়ে সাঁতার কাটতাম, তারপর এপারেতে ওপারে যেতাম। হ্যাঁ, সেসব দিনগুলো কিন্তু খুব মিস করি বল। আর এখন তো সেরকম পুকুরই নেই যে করবো কোথায়। মনে পড়বে না মানে খুব মনে পড়ে জানিস, শুধু পুকুরে আসলে আমার ওই কথাটাই আগে মনে পড়বে।
মাসিমণি, ও মামা, তোমরা বুঝি সাঁতার কাটতেও পারো, আমাকে একটু শিখিয়ে দাও না, আমিও সাঁতার কাটবো, আমিও সাঁতার কাটবো।
হ্যাঁ বাবা, দেবো দেবো, শুধু সাঁতার কাটতেই জানি না জানিস তো, ইয়া বড় বড় পুকুর, আর পুকুরের থেকে এপারে ওপারে যেতাম, বুঝতে পেরেছিস? আজকে না তোমাকেও খুব ভালো করে সাঁতার শিখিয়ে দেবো কিভাবে সাঁতার কাটতে হয়। হ্যাঁ আচ্ছা বাবা ঠিক আছে, অনেক ছোটবেলার গল্প সল্প হয়েছে, আর লেট করে লাভ নেই। জিনা তাহলে এক কাজ কর, তুই অনুকে নিয়ে বরং স্নান কর, আমি এদিকে বরং টুকটাক কাজগুলো সেরে ফেলি। হ্যাঁ, অনুকে ভালো করে ধরিস, ও কিন্তু খুব দৌড়ঝাঁপ করে। আরে ঠিক আছে, তুই অত চিন্তা করিস না। কি রে অনু, চল তুই আর আমি বরং চান করি, তোকে সাঁতার শিখিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ মাসিমণি, চলো চলো, আমিও সাঁতার শিখতে চাই।
আস্তে যা, আস্তে যা বাবু, আস্তে যা, এত দৌড়ঝাঁপ করে না, মাসিমণি কিন্তু পারবে না কিন্তু।
আচ্ছা মাম্মা, আচ্ছা তুমি টেনশন করো না মাসিমণি, চলো চলো সাঁতার কাটি, সাঁতার কাটি।
হ্যাঁ হ্যাঁ চল, পুকুর থেকে তো আমিও এক্সাইটেড হয়ে গেছি খুব। হুপুস।
আহ কি ভালো নয় লাগছে। উফ মাসিমণি, গা হাত পুরো শীতল হয়ে গেছে, ও খুব ভালো লাগে। চলো চলো আবার সাঁতার কাটি। কি মজা, কি মজা, কি মজা। চলো আরেকটু যাই।
হ্যাঁ অনু, আর না না, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, আমি তোমাকে ভালো করে ধরি, ডুবে যাবে কিন্তু, ভালো করে ধর আমাকে।
ও মাসিমণি কি যে ভালো লাগলো তোমাকে, কি বলবো। চলো না মাসিমণি আরেকবার স্নান করি। মাসিমণি প্লিজ চলো না, চলো না।
ঠিক আছে, এবারই কিন্তু লাস্ট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মাসিমণি। ইয়ে কি মজা, কি মজা, সাঁতার কাটতে পারছি আমি।
অনু এত লাফালাফি করে না, দিদিভাই কিন্তু বকবে। এই বাবু আর না, আর না, চলে আয় চলে আয়, উঠে আয়, ঠান্ডা লেগে যাবে যে। আর করে না বাবা, এসো এসো, এই যে না, উঠে আয়, আর না, ঠান্ডা লেগে যাবে কিন্তু অনুর। হ্যাঁ রে দিদি ভাই, আসছি আসছি।
মাসিমণি আর একটু স্নান করো না, করো না গো প্লিজ,
না শোনা, আর না, আজকে আর না, ঠান্ডা লেগে যাবে। চলো আমরা যাই, অন্য আর একদিন আসবো। হ্যাঁ আরে আয় আয়, আমি জানি তো, দেখলি তো, আমি ঠিক জানতাম ও জলে নামলে একদম উঠতে চায় না।
খুব ভালো লাগে না।
দেখলি আমার কথা শুনলি তো? হুম, বোকা মেয়ে একটা, জল খুব ভালোবাসে আমার মামামটা। জানি জল পেলে যে কি আনন্দ করবে, তোকে সে আর কি বলবো। আচ্ছা শোন, তোরা এখানে বস, আমি ওটা স্নান করে আসি। ও হো অনু, তোকে তো আর একটা সাঁতার কাটা শেখায়নি, চিত সাঁতার, আমরা জানিস চিত সাঁতারও কাটতাম।
মাসিমণি তাহলে কেমন ভাবে চিৎ সাঁতার কাটতে হয় চলো না একটু দেখিয়ে দাও না গো।
দাঁড়া দিদিভাইকে বলি, দিদিভাই যদি বলে তবেই নামবো, ঠিক আছে? দিদিভাই সে চিত সাঁতারটাও তো কাটা হয়নি, আসবো রে। আচ্ছা আয়। জানিস অনু, এটাকেই চিত সাঁতার বলে। আমরা কত রকমের সাঁতার জানি, চিত সাঁতার জানি, সুইমিং সাঁতার জানি, ডুব মেরে এপারেতে ওপারে যাওয়া জানতাম জানি। এই আর না, অনেকক্ষণ হয়েছে, চল চল বাড়ি যাই, না হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। এই দিদিভাই আর একবার একটা ডুব দি না। হ্যাঁ মা, এটাই লাস্ট কিন্তু।
দি না, দি না গো,
হ্যাঁ টুপুস,
কি ভালো লাগছে।
চলো চলো, আর না, অনেক কিন্তু স্নান হয়েছে, এবার বাড়ি যেতে হবে, না হলে ভিজে গায়ে বাড়ি যেতে আবার ঠান্ডা লেগে যাবে। আস্তে আস্তে এসো। হ্যাঁ তাহলে বন্ধুরা আমরা তাহলে বাড়িতে যাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।